হ্যালো সবাইকে। তো আজকে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি, যেটা সানডেতে ঘুরতে গেছিলাম আর কি কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম সেগুলোই শেয়ার করব, একটা ছোট্ট ব্লগ। তো বেরিয়ে পড়েছি সানডেতে, তো একটু বাইরে কিছু কেনাকাটা করব ঘরের জিনিস, আর তারপরে যাব দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে গিয়ে কী কী করবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলে আসলাম ক্রিসপি চিকেন নিতে, আর এখানে খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, আমি একটা আর ও একটা থামস আপ। আর এখানে রেডি হচ্ছে। তারপরে আমরা চলে গেলাম নিয়ে দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে যে মিকো, আমার মিকোকে দিদির বাড়িতে রেখে দিয়েছিলাম, কেন কি ও বাড়িতে একা থাকতে পারে না, আর জানতাম দিদির বাড়িতে যা। আর এখানে সবাই এই ক্রিসপি চিকেন খাচ্ছে, আমি অতটা খাইনি কারণ আমার অতটা ভালো লাগেনি। আর এখানে দেখো ওরা মাংসের গন্ধ পেয়েছে, আর এইদিকে বানাই বলছে তুমি এখন ভিডিও করছো, আমার খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেলে এখন তুমি ভিডিও করো, আমার খাওয়া হয়ে গেল।
আর এই দেখো আমাদের এখানে খাওয়া হয়ে গেছে। আর এবারে চলে আসলো দাদা বৌদি সেই লিভার কষা, আমার ভীষণ ফেভারিট। তোমাদের কার কেমন লাগে জানিও, আমার তো খুবই ভালো লাগে দাদা বৌদির লিভার কষা। আর এখন জানো তো কোয়ান্টিটি বাড়িয়েছে সত্যি বলতে, দেখো কতটা দিয়েছে। আর এখানে বানাইয়ের লিভার কষায় কোনো ইন্টারেস্ট নেই, কারণ ও খায় না। আর আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো যাই হোক, আর সেদিনকে খেয়েছিলাম দাদা বৌদির বিরিয়ানি। বিরিয়ানির রাইসটা খুবই ভালো ছিল।
বিরিয়ানি।
রাইসটা এক্সপেকটেশন যেমন ছিল সেমন, কিন্তু Mutton er পিস একদম ওরা কমিয়ে দিয়েছে। জানি না ওটা সেদিন হয়েছিল কি এমনি, তো তোমরা জানিও তোমাদের সাথে এমন।